একসময় সোনিয়া গান্ধীর গ্রেপ্তারের দাবি জানিয়েছিল অরবিন্দ কেজরিওয়াল। জোট ধর্ম পালন করে সেই কেজরিওয়ালের দলকেই ভোট দিলেন গান্ধী পরিবার। কংগ্রেসের দুর্নীতির বিরুদ্ধে আন্না হাজারের সঙ্গে আন্দোলন করেই অরবিন্দ কেজরিওয়ালের উত্থান। একসময় সোনিয়া গান্ধীর গ্রেপ্তারের দাবিতে সরব হয়েছিলেন অরবিন্দ কেজরিওয়াল। দেশের সবচেয়ে দুর্নীতিগ্রস্তদের যে তালিকা তিনি তৈরি করেছিলেন তাতে নাম ছিল গান্ধী পরিবারের সদস্যদের। অথচ আজ সেই গান্ধী পরিবারের সদস্যরাই জোট রাজনীতির দায়িত্ব সামলে ভোট দিলেন আপকে। শুধু ভোট দিলেন না, আপকে ভোট দিয়ে বেরিয়ে প্রিয়াঙ্কা গান্ধী বলেন, বিভেদ ভুলে জোট ধর্ম পালন করতে পেরে তাঁরা গর্বিত। নেহেরু জামানা থেকে শুরু করে দেশের রাজনীতির কেন্দ্রবিন্দুতে থেকেছে গান্ধীদের চার প্রজন্ম, কখনো ক্ষমতায়, কখনো বিরোধী শিবিরে। কিন্তু চার প্রজন্মের ইতিহাসে সম্ভবত এই প্রথমবার গান্ধীরা ভোট দিলেন অন্য প্রতীকে। গান্ধী পরিবারের ভোট যে নয়াদিল্লি কেন্দ্রে, সেই কেন্দ্রে এবার জোট সূত্র অনুযায়ী দাঁড়িয়েছে আপের প্রার্থী। শনিবার দিল্লির নির্বাচন সকাল সকালই ভোট দিতে যান রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, ছেলে মেয়ে সহ ভোট দেন প্রিয়াঙ্কা গান্ধী, রবার্ট বডরাও। ভোট দেওয়ার সময় সেলফিও তোলেন মা ছেলে। ভোটাধিকার যতই গোপনীয় হোক, গান্ধীরা যে ইন্ডিয়া জোটের আপ প্রার্থীকেই ভোট দিয়েছেন সেটা নিয়ে বোধহয় কারো মনে সংশয় নেই। ভোটদানের পর স্বাভাবিকভাবেই হাত চিহ্নে ভোট দিতে না পারা নিয়ে প্রশ্নের মুখে পড়তে হয়েছে রাহুল প্রিয়াঙ্কাকে। কংগ্রেসের সাধারণ সম্পাদক স্পষ্ট ভাষায় বলেছেন, আমরা সংবিধান এবং গণতন্ত্র রক্ষার জন্য ভোট দিচ্ছি, আর এটার জন্য আমরা গর্বিত।
यही तो होता है, यही तो होता है। हम अपने सारे गिले शिकवे एक साइड करके हम अपने संविधान के लिए, अपने लोकतंत्र के लिए हम अपना वोट दे रहे हैं और मुझे इस बात पर गर्व है।
প্রিয়াঙ্কার বার্তায় স্পষ্ট, কংগ্রেস জোটের স্বার্থে সব রকম আত্মত্যাগে রাজি। বিধিন সরকারের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।